হাতে এটা খোলার পরে আমি নিজে বাইরে আসি। এখন আমার ওয়াইফরে টানি, সে তার বাচ্চারে ধরে রাখছে। আমার বড় ভাবিরে টানি, সে তার বাচ্চারে ধরে রাখছে।
স্বপ্ন যাবে বাড়ি আমার, ওমান প্রবাসী বাহার উদ্দিন। দর্শক মণ্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন। আড়াই বছর পরে ওমান থেকে বাড়িতে ফিরে আসা। ফেসবুকে দিয়েছিলেন স্ট্যাটাস, স্বপ্ন যাবে বাড়ি আমার। কিন্তু সেই ওমান প্রবাসী বাহার উদ্দিনের বাড়ি ফেরা হয়েছে, কিন্তু পরিবারের সাত সদস্যর মৃত্যু হয়েছে। সেখানে যেভাবে এয়ারপোর্ট থেকে সেই পরিবারের তেরো সদস্য যেভাবে তাকে আনতে যেভাবে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেয়, সেখান থেকে যেভাবে ফেরার পথে সেই ভোরবেলায় চালকের অসাবধানতা বশত এর পানিতে যেভাবে সেই মাইক্রোবাসটি পড়ে গেলে, যেখান থেকে সেই পরিবারের সাতজনের মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে যেভাবে তথ্য জানানো হয়, এমনকি যেভাবে তাদেরকে উদ্ধারের পরে উঠে আসে ভয়াবহ চিত্র। একজন প্রবাসী দেশে ফেরা কতটা আনন্দের, কিন্তু সেটা বিষাদে রূপ নিয়েছে। পরিবারের সে আপনজন সবাইকে হারিয়ে ওমান প্রবাসী বাহার উদ্দিনের যে করুণ পরিণতি, চলুন তার কথা শুনে আসি। একজন প্রবাসীর জন্য কতটা কষ্টকর, শুনলে আপনার চোখ দিয়ে পানি চলে আসবে।
তো জানলা ছিল, আমি ওইখান দিয়ে বাইরে আসি, এদেরকে টানতেছি, এরা কেউ বাইরে পারতেছে না। কেউ ধরে রাখছে ছোট বাচ্চা করে, কেউ ধরে রাখছে আর মা ধরে রাখছে এর মারে, আর আর ওয়াইফ আর বাচ্চারে ধরে রাখছে, আর আর বড় ভাবে এর বাচ্চা ধরে রাখছে। মানে কেউ কারো করে ছাড়ি আইতেছে। ঘুমো, আমরা এই যাতে রেস্ট করবো, সমস্যা না, আধা ঘন্টা আমরা বলবো, আমার বহুত টাইম আছে, আমরা এখন কোনো বিমানে যাইতেছি না। ইয়ে সে বলতেছে না আমি আস্তে আস্তে যাবো। তো তারে বলতেছি তাহলে তুমি চা খাই আনো, বলতেছে আমি কফি খামু, আরো অনেক লইছে, তার পান লইছে, সে সিগারেট লইছে। সে খাওয়ার পরে তারপর তারে বলতেছি তুমি রেস্ট করো আধা ঘন্টা। আমিও বলতেছি, আমার শ্বশুরও বলতেছে, আমার বাপও সামনে বইটা, আমার শ্বশুর এরাও বলতেছে। তাই সে গাড়ির ভিতরে চোখ কাটি ফেলা, আমার শ্বশুর দুই তিনবার তারে উঠাইছে।
একটা সামনের গেল কথা কইতে কইতে চালাচ্ছে, ওকে ফোন দিতে আসছে না। গাড়ি যায় এখন ভাবে তো গাড়ি ডাইনির দিকে কোনা কোনা ছুটছে। আমি উঠে এই ব্রেক কর, গাড়ি ডাইনে খাল নামি গেছে।
উনি হয় আমার নানুর বোন, বোনের ছেলে মেয়ে নাতিন দিয়ে সবাই। এই।
একশো বার বলছি এটা, সে হেল আমি একশো বার করছি, একবার না দু তিনবার তারা আমি বলছি, আমি না আমার শ্বশুর আমার বাপে, তারা বলতেছে তুমি বসো, তুমি রেস্ট করো। তো সে বলতেছে না আমি আস্তে আস্তে চলে যাবো, সমস্যা নাই।
ভাঙছি পিছের যে লক এগুলা কোন রকম খুলতে পারি না।
না মানে এটা খুলতে হইতো না,
ইগায় আসতে ডাইনে তোর টক্কা দি ইগা হলি যায় খালের মাঝে দিকে হারিয়ে গেছে।
এটা হয়ে গেছে।
এরা চাবি দে লক খুলি।
সে গাড়ি নিয়ন্ত্রণ রাখতে পারে নাই, যার কারণে সেই রোডের পাশে চলে গেছে, আর নিয়ন্ত্রণ না রাখতে পারি গাড়ি ডাইরেক্ট খালে পড়ে গেছে।
আপনার কি চাচ্ছেন?
জি, এই ড্রাইভার উপযুক্ত বিচার হোক, যেন সামনে কোনো ড্রাইভার এই কাজ না করে।
কি চাচ্ছেন?
কয়েকবারে কইছি গাড়ি সাইড করি খাড়াই, তুমি কোন যাইল? মানে কয় না চলবো যাইম। এ যাইমের মধ্যে আইতে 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 কয়েক জায়গাতে গাড়ি কিনে বেচকি দিছে, মানে এদিকে এদিক কাটে ঘুমুতুন টক্কা দিয়ে উঠি, বুঝছেন? তারপরে দিয়ে বা সমুনি আইছিল আর কইছি যে তুই দরকার ঘুম যাইলে কতক্ষণ আমরা আরো পরে যাই, এত আঙ্গ ইয়ে দরকার নেই, তুই তোমার চোখের মধ্যে ঘুম বেশি, কয় সমস্যা নেই। এবার বাংলা বাজার আইছিল আর কইছি তুই ঘুম যাইলে কতক্ষণ আমরা বইও। এরপরে দিয়ে মানে হে ইয়া করে না, দিয়ে দক্ষিণ পাশের তুন উত্তর পাশে নিয়ে গাড়ি ঘুমের তুন টক্কা দিয়ে উঠি কাইডের লগে দিয়ে গাড়ি খালের দিকে দিছে নামায়। নামাই দেওয়ার পর গাড়ির মধ্যে ছিলাম আমি, আমার ছেলে, আমার ছেলের বউ তিনজন, তারপরে আমার শাশুড়ি, আমার পরিবার, আমার নাতিন তিনজন। এর ভিতর আমরা বাইরে হয়েছি চারজন, আর সাতজন মারা গেছে।
কে কে মারা গেছে? আপনি কি
আমার শাশুড়ি মারা গেছে, আমার পরিবার মারা গেছে, আমার নাতিন তিনটা মারা গেছে, বউ দুইটা মারা গেছে, বউ একটারে বাইর করছি।
মর্মান্তিক দুর্ঘটনায় সে ইন্তেকাল করছে। এখন আমরা চৌপল্লী কেডি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে সমবেদনা জানাচ্ছি। সে খুব ভালো ছাত্রী ছিল। এখন আমরা খুব মর্মাহত। এখন তার বিদায় তাকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করে, তার পরিবার যেন সবাই জান্নাতুল।
হে এলোমেলো চালাইতেছে, আমি তার নিষেধ করছি তুমি গাড়ি সাইড করো, সাইড করি আমরা এক প্রয়োজনে এক ঘন্টা পরে যাবো, এক ঘন্টা পরে যাবো, আমি এত তাড়াহুড়া নেই, আমরা চলিয়ে আসি, আমরা এক ঘন্টা পরে যাবো, তোমার কিন্তু চোখে ঘুম আমি দেখতেছি, গাড়ি চালাইতে পারো না। এই গাড়ির এই ইয়ের দড়ি, ইয়ে একটা দড়ি রাখছে, ডাইনাতে দড়ি রেখে হেতার এটা করে না। এর হরে দিয়ে না গাড়ি ডাইনে গেছে, আমি বললাম এই তুই ব্রেক কর, গাড়ি ব্রেক কর, গাড়ি ডাইনে ছিলাম, ওই গ্লাসটা আমি ভাঙিয়ে এলেছি, ভাঙছি আজ আমার আঙুল টাঙুল সব ফাটা গেলেছি, যেমন মারছি মারার লগে ওই গ্লাসটা সামান্য ভাঙছে, আর ওটারে আমি মাথা দিয়ে ধাক্কায় হালাই দিই, আমি বাইরে হয়েছি। বাইরে পরে এদেরকে একটা মহিলা মারা চাইতে হচ্ছে, বউ একটা, একটা বউরে সেই আন লগে আসছিল পিছন দি, সেই সামনে চলিয়ে এসে আর হেরে বাঁচাইতে পারছি, বাইরা যা তিনটা বাচ্চা, হ্যাঁ তিনটা বাচ্চা, দুইটা বউ, একটা তো আমার মেয়ে, হেতাগো বউ, দুইটা বউ, আর হ্যাঁ আমার বোন, আমার বোনের মা ছিল মনে হয় মুরব্বী মানুষ, এই
সাত সাতজন মারা গেছে, তিনজন জীবিত আছে।
ও নানি।
হ্যাঁ।
ওই কারণে যায় ঘুমাতে গাড়িটা ডাইনে ঢুকে যায়, খালে উড়ে গেছে, ওই কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে, দুর্ঘটনা।
অ্যাক্সিডেন্ট করছে ড্রাইভার ঘুম যায়, তারপরে দিয়ে আমরা এই সমুনি আইছিল আর কইছি তুই কতক্ষণ ঘুম যাইল, আমরা দরকার পরে যাই। এ কইছে যে না চলে যাই, মা আইসি এনতাই যান তখন চলে যাই। ঘুমের তুন মানে ঝাঁকড়া দিয়ে উড়িয়ে মানে গাড়িরে উত্তরমুখী কাটি নিয়ে খালের দিকে হালাই দিছে।
কোনো ড্রাইভার ঘুম দিয়ে গাড়ি না চালায়, ঘুম অবস্থায় গাড়ি চালায় আজ এই দুর্ঘটনা এলাকা সবার শোকের কান্দা, যেখানে আজকে আনন্দ করার কথা।
শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকায়। আমরা আমরা এলাকাবাসী পুরো শোকাহত।
চন্দ্রগঞ্জ পূর্ব বাজারের কাছাকাছি আসছিল, গাড়ি নিয়ন্ত্রণ হারায় খালের সাইডে পড়ে গেছে, খালে পড়ে যায়, ওখানে সাতজন মারা গেছে।
উনি ওই হাইস থেকে উঠে এসেছে। ও বলে যে আমার আত্মীয় স্বজন সবাই, আমরা চারজন এখান থেকে পুরুষ মানুষ উঠে এসেছি। সাতজনের মধ্যে তিনজন বাচ্চা ছিল আর আর বাকি চারজন মহিলা ছিল।
এখানে আজকে আনন্দ করার কথা, প্রবাসী আসছে, সে পরিবারের সবাই মা বাবা নানি এবং নিজের বাচ্চা, ভাইয়ের বউ, ভাইয়ের বাচ্চা সবাইকে নিয়ে আনন্দ করবে, সেখানে এখন সবাই এলাকাবাসী সবাই মিলে কান্দিতেছে।
যেন মারা গেছে প্রত্যেকে আমরা দুঃখিত, প্রত্যেকে আমরা কি কমেন্ট বলা কিছু নাই।
এইরকম দুঃখের বিষয় আমরা আর দেখি নাই, কিন্তু সে ওনাদের কথা না শুনে, প্যাসেঞ্জারের কথা না শুনে এ অবহেলা করেই আজ এই দুর্ঘটনা ঘটছে।
এগুলো আমরা আসলে কখনো সরাসরি দেখিনি, এখন আমাদের সামনে।
শাশুড়ি মারা গেছে, আমার পরিবার মারা গেছে, আমার দুই ছেলের বউ মারা গেছে, আমার তিন নাতিন মারা গেছে, আমরা বাইরে হয়েছি চারজন।
পল্লী বাজার থেকে বাঁচতে বাঁচতে এখানে আই ঢুকছি, এখানে আই ঢুকছি, কোনো সহযোগিতা পাইনি, কারো কোনো সহযোগিতা পাইনি। একটা মহিলা আমার উতরাবো একটারও বাইর করতে পেরেছি, একটা উতরাবো বাইর করছি, আর সবাই
প্রচুর পানি ছিল এবং স্রোত ছিল। যারা পুরুষ সদস্য ছিল তারা গাড়ি থেকে বের হতে পেরেছে, মহিলা এবং শিশুরা বের হতে পারেনি। এই ঘটনায় একই পরিবারের সাতজন সদস্য নিহত।
আগস্টের ছয় তারিখ সকাল ভোরে যেভাবে সেই মাইক্রোবাসটি সেই পানিতে পড়ে গেলে সেখানে চালক নিজে ঘুময়ে আচ্ছন্নর কারণে যেভাবে সেই খালের পানিতে সেই মাইক্রোবাসটি চলে যায়, যার পরিসমাপ্তিতে যেভাবে সেই চালক গাড়ি থেকে বের হয়ে পালিয়ে গেলেও তাদেরকে উদ্ধারের কোনোভাবে চেষ্টা করে না সে। অন্যদিকে যেভাবে সেই ওমান প্রবাসী বাহার উদ্দিন এমনকি পাঁচজন সেখান থেকে জীবিতভাবে বের হলেও পরিবারের সাত সদস্যর মৃত্যু হয়, যেখানে বিভিন্নভাবে সাহায্য চাইলেও ভাবে কোনো সাহায্য না পেলে যেভাবে সেখানে রেকার দিয়ে সেই মাইক্রোবাসটি পানি থেকে তুলে যেভাবে সেই সাত সদস্যর মৃতদেহ উদ্ধার করা হয়, লক্ষ্মীপুরে ঘটে যাওয়া সেই ঘটনা নিয়ে স্থানীয় মানুষ যেভাবে সেই কান্নায় ভেঙে পড়ে, অবশ্যই একজন প্রবাসীর জন্য কতটা কষ্টকর, অবশ্যই সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কাছে অনুরোধ রইল সকলে সচেতন থাকবেন, পরিবার দিকে নজর রাখবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।